শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন কিন্তু বাজে সকাল 8:30। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ছেলে কিন্তু পড়তে দেখো বসে গেছে, আর একটু ওকে করে দিয়েছি গরম গরম চা। সকালে একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, কারণ ওর তো আজ থেকে এক্সাম, তোমাদের তো বলেছিলাম। তো এখন চলবে ইউনিট, পুরো তোমার 10-12 তারিখ অবধি ইউনিট চলবে, তারপরে আবার ফেব্রুয়ারি মাস থেকে আবার অ্যানুয়াল শুরু হবে। তো এখন পড়ার চাপ কিন্তু অনেকটাই বেশি। তো একটু ছোট ছোট করে ব্লগ তোমাদের দেব, তো সেগুলি প্লিজ তোমরা দেখো। তো চলো দেখতে থাকো। ওকে এখন একটু পড়াবো, চা খেয়ে নিক, তারপরে একটু পড়তে, মানে আমি পড়াবো, এখন আর আন্টি আসবে না। আর দেখো কি ঠান্ডা লাগিয়েছে, আবার ঠান্ডা লেগেছে, তো ওরা ঠান্ডা মনে হয় আর যাবে না। তো চলো দেখতে থাকো আর পাশে দেখো।
তো চলে এলাম ঘরে, আর ছেলে কিন্তু এতক্ষণে স্কুলে বেরিয়ে গেছে। আর ওর তো আজকে পরীক্ষা তোমাদের বললাম, তো ওর 12:15 থেকে এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো সেই কারণে জানো তো একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়ে গেছে। আর সকালের দিকটা একটু আমি ভাত করেছিলাম, আর শাশুড়ি একটু ডাল আলু ভাজা করে দিয়েছে, তো ওই খেয়েই কিন্তু ও বেরিয়ে গেছে। বড় ছেলেকেও একটু খেতে দিয়ে আসলাম, কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে, ও না খেয়ে রয়েছে। তো ভাবলাম ওকে খেতে দিয়ে ঘরের কাজগুলো এবার কমপ্লিট করি। এখনও আমরাও কিছু খাইনি, তো ঘরের কাজ সেরে সুরে তারপরে কিন্তু আমরাও একটু টিফিন করে নেব। সকালের দিকটা একটু টিফিন খাওয়াটা আমাদের একটু দেরি হয়ে যায়। তো আগে ছেলে স্কুলে না বেরালে না তোমার সেরকমভাবে আমরা আর খেতে পারি না, কারণ খেতে গেলেও কিন্তু একটু বসে টাইম নিয়ে যাই হোক খেতে হয়। তো সেই কারণে কিন্তু ঘরের কাজগুলি সেরে সুরে তারপরেই কিন্তু একটু খেয়ে নিই। আর এদিকে দেখো বেডটা কিন্তু ক্লিন করে নিলাম। আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে ঠিকই বন্ধুরা, কিন্তু কম্বল টম্বল বের করেছি, কিন্তু গায়ে দিলে পরে এত গরম লাগে, তো ভাবছি কম্বলটাকে এবার তুলে দেবো। সেরকম কিন্তু তোমার একদম যে শীত, অনেকটা যে পরিমাণে শীত বা তোমার থাকা যাচ্ছে না সেরকম শীত লাগে না, কিন্তু সকালের দিকটা লাগে আর সন্ধ্যার দিকটা একটু লাগে। বেলাবেলি হয়ে গেলে সেরকম ঠান্ডা একদমই থাকে না। আর রাত্রেবেলা যখনই কম্বল গায়ে দিই না তখনই কম্বল ফেলে দিতে হয়, কারণ এত গরম লাগে। তো সেই কারণে ভাবছি কম্বলটাও তুলে দেবো। আর খাটের ওপর দেখো কম্বলটা রেখে দিই, তো অনেকটা জায়গা জুড়ে থাকে, তো ভালোও লাগে না, কিছু করার নেই যে অন্য কোথাও রাখবো, তাই খাটেই রাখতে হয়। তো ভাবছি কালকে কম্বলটা জানো তো তুলে দেবো। একদমই তোমার সকালের দিকটা ঠান্ডা আর বিকেলের দিকটা লাগলেও এই বেলা হয়ে গেলে কিন্তু সেরকম খুব একটা যে ঠান্ডা সেরকম লাগে না। তো যাই হোক দেখো জামা কাপড়গুলি কিন্তু একদম তোমার গুছিয়ে নিলাম। আর জামা কাপড়গুলি এখন বেশিরভাগই দিতে হচ্ছে তোমার ছাদে গিয়ে, কারণ একদম ব্যালকনিতে তো তোমাদের বললাম রৌদ্র পড়ছেই না, তো সেই কারণে জানো তো মোটা মোটা জামা কাপড়গুলি সহজে শোকাচ্ছে না। তো সব ঘরের কাজগুলি কমপ্লিট করে চলে এলাম রান্নায়। তোমাদের দাদাভাই আজকে আবার ডিমের ঝোল রান্না করতে বলেছিল, তো সবজি বাজার সমস্ত কিছু নিয়ে এসছে, মাছ আর নিয়ে আসেনি। তো যখন জিজ্ঞাসা করলাম বললো মাছ ভালো পাইনি, আজকে ডিমের ঝোল রান্না করো। তো হাঁসের ডিম আর তোমার পোলট্রির ডিম নিয়ে এসছে। তো জানোই তো যখনই আমরা ডিমের ঝোল করি দু রকমের ডিমই করি, তো সেটাই করব ফুলকপি আলু দিয়ে। ফুলকপি আলুগুলি শাশুড়ি কেটে রেখেছে, সেটা দিয়ে করব। আর ওদিকে কিন্তু তোমার ভেজ ডালের করব, সেই ভেজ ডালের সমস্ত সবজিও কিন্তু কেটে নিয়েছি ছোট ছোট করে, ফুলকপি, তারপর তোমার বিনস, গাজর, কড়াইশুঁটি, তো সেগুলি সব কেটে রেখেছি। আর একটু তোমার সামান্য মুগ ডাল দিয়েই ভেজ ডালটা করব। আর মুগ ডাল দিয়েই তো ভেজ ডাল খেতে ভালো লাগে, তাই না? তো মুগ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো একটা গ্যাসে তোমার বসিয়ে দেবো হচ্ছে ডিম, আর একটা গ্যাসে বসিয়ে দেবো হচ্ছে ভেজ ডাল। তো ভেজ ডালটা বড় ছেলেও আর ছোটো ছেলে দুজনেই খেতে খুব ভালোবাসে। তো বড় ছেলে বলেছিল যে মা একটু ভেজ ডাল করো, তো সেটাই করব। আর ভেজ ডালে একটু কিশমিশ কাজু বাদাম তো দেওয়ার কথা, কিন্তু সেটা দিতে পারলাম না, কারণ প্রথমে ভেবেছিলাম জানো তো ফ্রিজে আছে, তারপরে ফ্রিজে দেখি একদম কাজু কিশমিশ কিছুই নেই। তো এদিকে তো সবজিগুলো কেটে ফেলেছি, তো করতেই হবে। তো ভাবলাম থাক আজকে কিশমিশ কাজু বাদাম ছাড়াই ভেজ ডালটা করব। তো ওদিকে ডিমগুলি কিন্তু এতক্ষণ একটু দেরি হচ্ছিলো দেখলে, তো ডিমগুলি আমি ছুলছিলাম আর ভিডিওটা অফ করতেই ভুলে গেছি। তো সেই কারণে একটু টাইম মানে তোমরা দেখে নিলে যে শুধুই কড়াইটাই বসানো ছিল আর কিছুই ছিল না। তো ডিমটা নিচে ছাড়াতে ছাড়াতে ভিডিওটা অফ করতেই ভুলে গেছি। তো যাই হোক দেখো ডিমগুলি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিলাম। আর এটার মধ্যেই কিন্তু হাঁসের ডিম পোলট্রির ডিম মেশানো রয়েছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে দেখো একটু কফিগুলি, আগে আলুগুলি ভেজে নিয়েছিলাম, এবার কফিগুলি কিন্তু একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে মন দিয়ে দেখছো, তো তাদের বলছি তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, তার অনেক অনেক ভালোবাসা। তো দেখো এবারে কফি আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু পেঁয়াজ আদা রসুন দিইনি, পেঁয়াজ আদা একটুখানি তোমার টমেটোও দেবো, সেই টমেটোটাও কিন্তু একদম পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে তোমার একটু কষিয়ে নিচ্ছি আর সমস্ত মশলাগুলি দিয়ে দিলাম। তো দিয়ে দেখো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার পরে তারপরে যেমন একটু নর্মাল জল সেরকম দিয়ে একদম পাতলা করে করব ডিমের ঝোল। তো ফুলকপি আলু দিয়ে কিন্তু বন্ধুরা ডিমের ঝোল খেতে বেশ ভালোই লাগে, আর বিশেষ করে আমার শাশুড়ি খুব ভালো খায়। তো প্রায় দিনই এখন বলবে একটু ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করো, তো সেটাই করছি। এর আগে নতুন আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম, খেতে কিন্তু খারাপ লাগে না। আর ওই গ্যাসটায় দেখো এবার বসিয়ে দিলাম ডিমের ঝোলটা, মানে এখন হোক ওটায়, আর এটাতে বসিয়ে দিলাম তোমার সেই ভেজ ডাল। তো সমস্ত সবজিগুলি দেখো কি সুন্দর লাগছে, কালারটাও দেখো কত ভাল লাগছে। ওদিকে সবুজ আর গাজরের যে কালারটা অরেঞ্জ, ফুলকপি, তো সমস্ত জিনিসগুলি দেখো ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তোমার একটু দেবো হচ্ছে জিরে তেজপাতা ফোড়ন। আর ওদিকে কিন্তু দেখো আদাটাও পেস্ট করে রেখে দিয়েছি, আদা একটু আর্ধেক ছোটো টমেটো, তো এগুলি দিয়েই একদম নর্মালভাবে করব ভেজ ডালটা। আর সত্যি বন্ধুরা ভেজ ডালটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমার ছোটো ছেলেকে যখন স্কুল থেকে আসার পরে বলেছিলাম না ভেজ ডাল করেছি, তো ওর কিন্তু খুব আনন্দ, ভেজ ডাল খেতে খুব ভালোবাসে। ভেজ ডালটা বেশি করি না কেন জানো তো, মুগ ডালের জন্যে। মুগ ডালটা না একদম আমাদের ঘরের যেন তো কারোর সহ্য হয় না, তো মুগ ডাল সেই কারণেই একদমই খাই না। অনেকে বলে কাঁচা মুগ ডাল খেলেও অম্বল গ্যাস হয় না ঠিকই, কিন্তু আমাদের যেন তাও মনে হয় যে গ্যাস অম্বল হয়, সেই কারণে মুগ ডালটা কিন্তু খুবই কম করি। মুসুরির ডালটা রেগুলারই প্রায় দিনই হয়, কারণ ছেলেরা খায়। তো এবার দেখো ভেজ ডালটা করে নিয়েছি, একটু তেজপাতা জিরে তো তোমাদের বললাম ফোড়ন দিয়েছিলাম, সমস্ত ভাজাভুজিগুলি দিয়ে একটু আদা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদও দিয়ে দেবো সামান্য, আর একটু মিষ্টি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আর দেখো দিয়ে দিলাম ডালটা। খুব বেশি করিনি, একদম অল্প করেই করেছি, কারণ জানি সকালের দিকটাই খাবে, আর তোমার যদি থাকে তো কালকে একটু থাকলে পরে কালকে খাওয়া যাবে। আর এটা কি দেখো বন্ধুরা, এটা একদম মাছের তেল এনেছে তোমাদের দাদাভাই দুদিন আগের এটা। তো এই তেলটা দিয়ে আজকে করব হচ্ছে একটু পালং শাক। তো পালং শাক তো এর আগেও তোমাদের দেখেছি বড়ি দিয়ে করেছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই বলল যে তেলটা যে এনেছি ওই তেলটা দিয়েই পালং শাকটা করে ফেলো। তা দেখো তেলটা ভেজে নিচ্ছি, আর একদম সামান্য তেল দিয়েছিলাম, তোমরা তো দেখলেই। আর দেখো মাছের তেলে কিন্তু অনেক তেল বেরায়। তো একটু প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর একটু তেজপাতা দিয়ে দেখো সমস্ত সবজিগুলি কিন্তু দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু দেখো পালং শাকগুলি দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছিল, কিন্তু তেলটা এত সুন্দর বলেই পালং শাকটাও জানো তো খেতে খুব সুন্দর হয়েছিল। আর এদিকে আমার রান্নাবান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 3:30-এর মতন বাজে। তোমাদের দাদাভাইও চলে এসছে, ওকে খেতে দিয়ে দেবো। আর কি কি রান্না করেছি সেগুলি দেখে নাও। ওটা হচ্ছে তোমার ডাল, আর এটা হচ্ছে ডিমের ঝোল, দু জায়গা করেই রেখেছি, একটা হচ্ছে পোলট্রির ডিম আর একটা হাঁসের ডিমের। তো এটা হচ্ছে হাঁসের ডিমের ঝোল, একসাথে করেছিলাম, তো আলাদা আলাদা করে রেখে দিয়েছি। ওটা রাতে ওরা সবাই মিলে খাবে, ওরা তো ভাত খায়, আমি তো ভাত খাই না, আমি রুটি খাই। তো সেই কারণে আমার জন্য একটু তরকারি আলাদা করে রেখেছি। আর এটা হচ্ছে কালকের এক টুকরো তোমার যে মাংস করেছিলাম সেই মাংসটা রয়ে গেছে। আর এই দেখো সেই পালং শাকের তরকারি, তোমাদের দাদাভাইকেও ভাত দিয়ে দিয়েছি এতক্ষণে। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা। আর এটা করেছিলাম চিংড়ি মাছের বড়া। তো চলো টাটা।